জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই মানুষের সন্ধানে যাব আমি কোন খানে মানুষের সন্ধানে যাব আমি কোন খানে কোন খানে যাবো আমি কারে বাসু জগত জগৎ নামের মানুষ কামের মানুষ নাই আয় হায় জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই কথায় কথায় উঠে রাগ খাইতে চাই পরের ভাগ পরের কথায় নাক লোকের রাগ চাই পরের উঠে খাইতে ভাগ পরের কথায় নাক গলানের লোকের অভাব নাই গোপন কোথায় পাতে কান রাস্তায় করে অপমান গোপন কথায় পাতে কান রাস্তায় করে অপমান না ভালো গান ভালো জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই মানুষের সন্ধানে যাব আমি কোনখানে মানুষের সন্ধানে যাব আমি কোনখানে কোনখানে যাব আমি কারে বাসুধাই জগৎ ভরা নামের মানুষ মানুষ নাই হায় জগৎ ভরা নামের মানুষ মানুষ উঠে গেছে লজ্জা সরম অবস্থায় আছে চরম পেপারে গরম গরম খবর শুনতে উঠে গেছে লজ্জা সরম অবস্থায় আছে চরম লকারে গরম গরম খবর শুনতে পাই কোন হතරা জানি কমুনা সবই জানি কোন হතරা জানি কমুনা সবই জানি আমরা সবই সইতে জানি ধৈর্যের সীমা নাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই হায় হায় জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই মানুষের সন্ধানে যাব আমি কোনখানে মানুষের সন্ধানে যাব আমি কোনখানে কোনখানে যাব আমি কারে বসুধাই জগৎ ধরার নামের মানুষ কামের মানুষ নাই হায় জগৎ ধরার নামের মানুষ কামের মানুষ নাই একটুখানি সুখের আশায় ভরা থাকি তিনের বাসায় স্বামীстри কামাই করি বসার সময় না একটুখানি সুখে রাশায় ভাড়া থাকি টিনের বাসায় স্বামী স্ত্রী কামাই করি বসার সময় নাই বাড়িওয়ালা ঘুরে ফিরে শুক্রবারে নামাজ পড়ে বাড়িওয়ালা ঘুরে ফিরে শুক্রবারে নামাজ পড়ে টিনের চালে পানি পরে তার তো খবর নাই জগৎ ভরা নামে আমার মানুষ নাই হাই হাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই মানুষের সন্ধানে যাব আমি কোনখানে মানুষের সন্ধানে যাব আমি কোনখানে কোনখানে যাব আমি কারে বাসুধায় জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই হাই হাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই সবাই বলে নাসির সিরমিয়া পীরের হাত বড় গিয়া পীরের মতো ভালো মানুষ এই জগতে না সবাই বলে নাসির মিয়া। পীরের হাত বড় গিয়া পীরের মতো ভালো মানুষ এই জগতে নাই আমি গেলাম ছুটে পীরের কাছে বন্ধ পীর বসে আছে গেলাম ছুটে পীরের কাছে বন্ধ পীর বসে আছে বসে বসে খাইতেই আছে পরেরই কামাই যত ধরা নামের মানুষ কামের মানুষ নাই যত ধরা নামের মানুষ কামের মানুষ নাই মানুষের সন্ধানে যাব আমি কোনখানে মানুষের সন্ধানে যাব আমি কোনখানে কোনখানে যাব আমি কারে বাসুদাই যত ধরা নামের মানুষ কামের মানুষ নাই খুব সুন্দর একটি গান শুনলাম নাসির বাউলের জানেন তো লোকেশন জানতে চাইছে অনেকেই লোকেশন বর্তমানে দক্ষিণ চাত্রী স্কুল মাঠ ক্লাব মাঠ যারা অনেকে ডাউগর বিরা নামে চেনে তো যারা যারা আছেন পাশে অবশ্যই আসতে পারেন গান শোনার জন্য এবং গান কেমন